গাইজ, আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে কীভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলবেন বা ওপেন করবেন, রেজিস্ট্রেশন করবেন। তো আজকের ভিডিওটিতে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন যে কি রিলেটেড ভিডিও আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে জানবো যে বিকাশ অ্যাকাউন্টের স্পন্সর কে বা নগদ অ্যাকাউন্টের স্পন্সর কে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি একদম বুঝিয়ে দিব যে বিকাশ অ্যাকাউন্টে যে আমরা অজান্তেই কিন্তু আমাদের অনেকের আছে যে নাম্বার আমরা অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিই, মানে টাকা ট্রান্সফার করে দিই, প্লাস হচ্ছে নগদ অ্যাকাউন্ট আমরা জানি না হোল্ডার নেম কি অ্যান্ড হচ্ছে কার নামে অ্যাকাউন্ট খোলা, বা এমনকি আমাদের পার্সোনালি ডকুমেন্টসের কাজে মনে করেন ফ্যামিলি কারো এনআইডি কার্ড দিয়ে কী করে ফেলেছেন বা কার এনআইডি কার্ড দিয়ে কোন অ্যাকাউন্টটা করেছেন সে বিষয়ে জানার জন্য, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে একদম ক্লিয়ারলিভাবে দেখিয়ে দিব কীভাবে আপনার বিকাশ একাউন্ট অ্যান্ড হচ্ছে নগদ অ্যাকাউন্ট কার নামে খোলা আছে বলতে পারবেন, ঠিক আছে? তো গাইজ, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলে আর পাশাপাশি FAR INCOME BD চ্যানেলে আমাদের ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করা হয়। প্লিজ প্লিজ কষ্ট করে আপনারা ওইখানে জয়েন্ট হবেন অ্যান্ড হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, পাশাপাশি কষ্ট করে আমাদের এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো সেলফিন অ্যাকাউন্টে প্রথমে কি করবেন, রেজিস্ট্রেশন করার পর আপনাদের যদি একটা প্রবলেম হবে, আপনাদের অনেকেরই আছে ডিভাইস বা ফেস ভেরিফিকেশান দেওয়ার পরও এখান থেকে আন্ডার রিভিউ নামে একটা অপশন থাকবে, সেই অপশনটা আপনারা ছুটিয়ে নেবেন হচ্ছে এজেন্ট ব্রাঞ্চে গিয়ে অ্যান্ড হচ্ছে আপনারা কল দিয়েও কিন্তু এ করতে পারেন। কলের যে নাম্বারটা হচ্ছে আপনারা কি করবেন, ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পর এখান থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু জানিয়ে দিই। এখান থেকে সার্চ করবেন যে ইসলামী ব্যাংক লিমিটেড, এটা সার্চ দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ইসলামী ব্যাংক চলে আসবে। ব্যাংক চলে আসার পর এখান থেকে একটু ওয়েট করবেন অ্যান্ড ওয়েটিংয়ের সাথে সাথে দেখতে পারবেন এখান থেকে যে ইসলামী ব্যাংকের একটা কল নাম্বার রয়েছে। এখান থেকে এই যে 16259, এটা কিন্তু কল নাম্বার, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা অফিসিয়াল নাম্বার। এখান থেকে নিচেরটাও আপনারা ইউজ করতে পারেন। এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে আপনারা ইউজ করে আপনারা কল দিতে পারেন, ঠিক আছে? তো ইসলামী ব্যাংকের মাধ্যমে মেইলও করতে পারেন। তো মেইলের পাশাপাশি ফোনটা করলে বেশি ভালো হয়, ফোনে আপনাদের একুরেট পেমেন্ট ইয়া পাবেন, মানে কাজটা সম্পূর্ণ হবে। তো আপনারা কী করবেন, সেলফ অ্যাকাউন্টে চলে যাবেন, এখান থেকে পিন ভেরিফিকেশন করে দিবেন। পিনটা দেওয়ার পর এখান থেকে পিনটা দেওয়ার পর আপনার লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ফান্ড ট্রান্সফার, এরকম একটা ইন্টারফেসটা দেখার পর ফান্ড ট্রান্সফার রয়েছে, এখান থেকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করে দিবেন। আপনি বিকাশের নাম জানতে চাচ্ছেন নাকি নগদের নাম জানতে চাচ্ছেন সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিবেন। এখান থেকে আমি বিকাশ জানতে চাচ্ছি, এখান থেকে বিকাশটা জানার পর আমি এখান থেকে আমার নামটা এখান থেকে আমি একটু চেক করে দিচ্ছি। চেক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে আমার হোল্ডার নেম কিন্তু চলে আসে, রিসিভার নেম, এটার মধ্যে কিন্তু হোল্ডার নেম চলে আসবে। এখান থেকে যার নামে বিকাশ একাউন্ট করা সেটা কিন্তু এখান থেকে শো করবে। আর আপনি যে কার নামে খোলা হয়েছে মানে এই অ্যাকাউন্টটা, মানে বা সেলফিন অ্যাকাউন্টটা, সেটা আপনার এখানে দেখাবে, ঠিক আছে? এই সেলফিন অ্যাকাউন্টটা আমার নামে খোলা হয়েছে, বাট এখান থেকে বিকাশ একাউন্ট যেটা, বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়েছে আমার বোনের নামে, ঠিক আছে? তো এটা এখান থেকে দেখাচ্ছে। সাবমিশনে না দিয়ে আপনারা কী করবেন, এটা জানতে পেরে গিয়েছেন। অনেকেই আছেন যে এই জিনিসটা জানেন না, এই জিনিসটা পরে টাকা দিয়ে কিনে নিতে হয় বা টাকা দিয়ে জানতে হয়, এইরকম রিলেটেড অনেক কিন্তু এখানে রয়েছে।
তো গাইজ আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি যে নগদ এটা কীভাবে জানবেন। নগদ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে এখান থেকে নগদ অ্যাকাউন্টে এখান থেকে কি করে দিবেন, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখতে পারবেন মিস্টার হোসনা আক্তার, কিন্তু এটা আমার মায়ের নাম, অ্যান্ড হচ্ছে এটা থেকে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ আপনারা চাইলে এই নগদ অ্যাকাউন্টে রিফ্রেশ করেও কিন্তু নগদ অ্যাকাউন্টটা আবার আপনার নামেও করে নিতে পারেন, কারণ এখানে যখন তথ্য সাবমিট করবেন তখনই তার নামে হয়ে যাবে, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।